হ্যাঁ বাজার নিয়ে এসছি না, বাজার নিয়ে এসছি দেখো।
সকাল সকাল বাজার নিয়ে এসছে।
হ্যাঁ
এগুলো কি?
খুলে দেখো, খুলে না দেখলে বুঝবে।
এটা কি?
এটা খেজুর,
ওরে আমার কপাল, কত বড় খেজুরের প্যাকেট এনেছে দেখো।
এই যে খেজুর, একটা না দু পিস এনেছি,
ওরে তোমাকে, ও ভগবান, তুমি না ভুল ভালো কেন?
দু পিস।
এই বন্ধুরা দেখো, তোমরা চিল্লাবে আমার উপর, তোমরা বলবে দাদার সঙ্গে আমি চিল্লাই। দাঁড়াও, তোমাদেরকে প্রমাণ না দেখালে হবে না। এই যে এক প্লাস্টিক ডাল, দাঁড়াও আরো প্রমাণ দেখাচ্ছি। তোমাদের প্রমাণ না দেখালে তোমরা বিশ্বাস করো না তো, তোমরা বলো কি দিদি তুমি খালি দাদার সঙ্গে চিল্লাও। এই দেখো, না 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 না, বন্ধুদের দেখতে হবে, বন্ধুদের প্রমাণ করতে হবে।
না চিল্লানো কথাটা ভুল বলা না, তোমরা মেয়েরা একটু চিল্লাবে।
এই দেখো, এই দেখো, দেখলে তো? আবার এই দেখো,
আচ্ছা বলো, এগুলো কি ফেলে দেওয়ার জিনিস? কি আছে এসছে?
কোনো কি মানে হয়, কোনো মানে হয়? এই ডালটা আমি এখনো ঢালিনি, এই ডালটা এখনো মনে হচ্ছে এখানে 1.5 কিলো ডাল আছে, সবে 1.5 কিলো ডালের প্যাকেটটা ঢেলেছি।
তা কি আছে? ডালটা বেশি লাগে এনেছি, অসুবিধা কোথায় আছে?
এটা অতিরিক্ত বাড়াবাড়ি না?
একদমই বাড়াবাড়ি না। খেজুর দু প্যাকেট এনেছি, খেজুর শর্ট পড়ে যায় অল্প অল্প আনি বলে, ওর জন্য নিয়ে এসেছি।
শুধু ডাল আর ভাত রান্না করে করে তোমাকে খাওয়াবো।
তাই খাওয়া, ডাল ভাত খেতে আমার খুব ভালো লাগে।
কৌশিক বলছিল না দিদি তুমি শুধু ডাল আর ভাত করবে, দাদাকে তুমি কিচ্ছু দেবে না।
হুম,
যখন ডাল ভাত খেতে ভালোবাসে, দিদি তুমি একদম পরিশ্রম করে রান্না করবে না দাদার জন্য, শুধু ডাল আর ভাত দেবে।
ওই জন্য তো বেশি করে ডাল এনেছি। দাও,
কালকেই কৌশিক বলেছে এই কথাটা রাত্রেবেলা, যে দিদি তুমি শুধু ডাল আর ভাত রান্না করে দাদাকে দেবে তো, দেখবে তো দাদা শুধু ডাল আর ভাত খেতে পারে কিনা।
ঠিক আছে দাও না, তাই খাবো আমি। আমি ডাল ভাত খেতেই ভালোবাসি খুব, একটু লঙ্কা চটকে তার মধ্যে,
ডাল আর ভাত খেতে ভালোবাসো না, ডাল ভাতের সাথে সব কিছু দিতে হয়। ঠিক আছে, তেলটা নিয়ে এসছো, ঠিক আছে, তেলটা তো আমার প্রয়োজনে লাগে, সব ঠিক আছে।
সে তো দিতে হবে।
তেলটা সার্ফ এক্সেল দুখানা দরকার ছিল না, একটা আনলে যথেষ্ট ছিল। 1 কিলো সার্ফ এক্সেল সবে ঢেলেছি।
ঠিক আছে, ঢেলেছো আবার এনে রেখেছি।
সাবান, নুন, ঠিক আছে।
তাহলে বলো কোনটার জন্য চিল্লামিল্লি করছিলে তুমি?
আর কি এনেছো? মাছ। বাবা গো কি গরম পড়েছে গো বন্ধু, আবার
একটু বৃষ্টি না হলেই গরম শুরু হয়ে যায়।
গরম পড়েছে। এদিকে আবার ভাত বসানো আছে, ভাতটা পড়ে না যায়।
ঠিক আছে, এখানে দেখো কি এনেছি।
এখানে কি এনেছো? মাছ, কলা,
কলা তো থাকবেই। এটা হচ্ছে সিঙ্গাপুরি, তোমরা তো কাঁঠালি খেতে চাও না, আমি কাঁঠালি সিঙ্গাপুরি দু রকম এনেছি।
লেবু।
লেবু তো থাকবেই।
আচ্ছা, আমটা যখন এনেইছিলে তখন মাছের সঙ্গে আনলে কেন?
আম নিয়ে এসছি।
ঠাকুরকে দিতে পারতাম।
আরে তাহলে কি একটু ধুয়ে নাও না, ধুয়ে দিতে পারবে তো, অসুবিধা কোথায়?
না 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 না, কখনো হতে পারে না এটা।
আম এনেছি
কত করে? 100 টাকা করে আম।
আমি, এখানে এনেছি 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও ফলের দোকানটা থেকে নিই না সবসময় ফল।
বাবা সস্তায় পেয়েছো। বাবা মাছের জল পড়লো গায়ে গো। এটা কি মাছ? বোয়াল মাছ।
হ্যাঁ
এটা কি মাছ? ল্যাঠা মাছ। এই ল্যাঠা মাছ পুরো পাওনি না?
এই যে এনেছি তো।
একটা এটা ল্যাঠা মাছ এনেছো?
হ্যাঁ ল্যাটা মাছ এনেছি তো।
ও, আমার না খুব ভাল লাগে জ্যান্ত মাছের ঝোল, আমার খুব ভালো লাগে। এই যে বোয়াল মাছ,
বোয়াল, বোয়াল বড় সাইজের বোয়াল, বোয়াল মাছ ভালো লাগে না আমার?
এখানে আছে তেলাপিয়া।
তেলাপিয়া দেখো সব সাইজ করে এনেছি, শুধু পিস করবে।
ভালো করেছো মা, তোমার কাজ কমিয়ে নিয়েছে, এই যে সাইডের কাটা কেটে নিয়েছে। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করেছো মাসিমা অনেক বয়স হয়েছে, মাসিমাকে দিয়ে তোমরা মাছ কাটাবে না, মাসিমা মুখে কিছু বলতে পারে না।
ভালো করেছে, আর কাটতে হবে না এখন।
কিন্তু না, মা মাছ কাটতে ভালোবাসে। একদিন তোমাদেরকে আমি বলেছি, আবারও তোমাদেরকে বললাম, কারণ সবাই তো প্রতিদিন এক এক ভিডিও দেখো না, তাই জন্য বলছি না, মা মাছ কাটতে খুব ভালোবাসে, সেই জন্যই। আর মায়ের বাজারের মাছ কাটা পছন্দ হয় না। মাছগুলো হেভি ছোট ছোট গো, ল্যাটা মাছগুলো।
ল্যাটা ল্যাটা কি মরে গেছে না জ্যান্ত আছে?
না না, জ্যান্ত আছে, একদম ছোট ছোট।
ল্যাটা কিন্তু মরে না, এরকম উল্টে পাল্টে থাকে মালগুলো।
যাই হোক চলো, এই ছিল বাজার। বাবা গরমে আমি পুরো ইয়ে ঘেমে একদম।
তাহলে তোমার জ্যান্ত রাখো নাকি?
না না, জ্যান্ত থাকবে না, নষ্ট মরে যাবে।
ল্যাটা মাছ কিন্তু থাকে জ্যান্ত।
ও মরে যাবে, ও মাছের শরীরে তেজ নেই।
একটু জল দিয়ে দেখতে পারো, জল দিয়ে দেখতে পারো।
ঠিক আছে দেখছি। তো আজকে হচ্ছে এই বাজার, তেলাপিয়া বড় বড়।
আজকে তেলাপিয়া আমিও এনেছি বড় বড়, উজ্জ্বল শুধু বড় এনেছে, আমিও এনেছি বড়।
কালকে উজ্জ্বলদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তোমরা তো জানো, যারা লাইভ দেখেছো তারা।
এই দুটো তেলাপিয়া হয়েছে 1 কেজি 250।
উজ্জ্বলের একটা মাছের ওজন ছিল 2 কিলো 200।
এত বড় নেই, কি করব।
এত বড় লাইলন টিকা মাছ, 2 কিলো 200 ওজনের লাইলন টিকা মাছ।
এই মালটা বড় আছে, এই মালটা অনেক বড়।
জানি আমি।
মাছটা খুব স্বাদ ছিল। কালকে পাতলা ঝোল করেছে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, ইয়ে দিয়ে, আলু দিয়ে।
আমি আবার বোয়াল এনেছি বড়, বোয়ালটা একটু তুলে ধরো।
হ্যাঁ, বোয়ালটা খুব ভালো আছে,
বোয়ালটা বড়, এই যে বেশ বড় সাইজের বোয়াল মাছ।
বোয়াল মাছ। দুটো মাছ এনেছে, এই যে
হ্যাঁ,
এনেছে। তো এই যে এখন কি হবে, তেলাপিয়া মাছের ঝোল হবে, লাইলন টিকা মাছের ঝোল হবে, বোয়াল হবে, ল্যাটা মাছ, সেটা এখনো ঠিক করি।
একটা ছোট একটা বড়, একটা বড় একটা বড়।
ডাল বসিয়েছি, ডাল হবে, আর ওদিকে ভাতও অলরেডি হয়ে গেল। বেলা কিন্তু আজকে অনেক হয়ে গেছে, প্রায় 10:30 11 মনে হয়। কটা বাজে? 11 বাজে? কটা বাজে রে?
10:30।
যাই হোক 10:30 বেজেছে। এখন রান্না বান্না কাজ শুরু। আমার বাজার ভিডিও তোমাদের কেমন